এটা তুমি কি করলা? হ্যাঁ, তুমি জানো রতন আমার কি লাগে? রতন আমার বন্ধু, একসাথে বিজনেস করি, ও আমার ইনস্ট্যান্ট পটেটো, চব্বিশ ঘন্টার মধ্যে সতেরো ঘন্টা থাকি একসাথে, আর তুমি তার কাছে এই কাজটা করলা। তার
এই বেটাই তোর লাগে বেটা, তোর লাগে আমার বাতিজার চোখে পানি বেটা, তুই ওদের ইজ্জত করছিস, এটা সেটা ইয়ে করবি না ওটা আর বন্ধু বেটা।
তুমি এটা কি করলা? তুমি আমার সাথে চলো,
কই যাবো
তুমি রতনের কাছে যাবা, রতনের কাছে গিয়া তুমি এখনকার সরি বলবা। চলো।
ভাতিজা, তুই এটা কি কস? আমি তোর চাচা লাগি, একই বংশ, আমাকে একটা বংশ মর্যাদা
তোমার আমি কইছি না তুমি আমার ভাতিজা বলবা না, চলো তুমি আমার সাথে রতনের কাছে সরি বলবা, চলো।
আচ্ছা ভাতিজা কমু না, তুই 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 সম্রাট মনে কর, সম্রাট তোর নাম। আচ্ছা ইয়ে কর, তুই তুই যা গিয়ে ক যে ওই যে পোলাটা আছে না, ও না বুঝা লইছে, তুই একটু ও তুই সরি কই দিস.
আমি সরি বলি নাই? তোমার কি ধারণা আমি এটা কিনা দিতে পারতাম না? আমার পকেটে টাকা থাকে না? হ্যাঁ, সরি বল তোমার কাছে গিয়া, চলো চলো।
এটা তুই কি কথা কস ভাতিজা? আমি আচ্ছা তুই আমার ভাতিজা, ওই তোর বন্ধু, ওই ওই তো আমার ভাতিজা, আমি ভাতিজার কাছে সরি কমো, আমার এটা এটা পোলার একটা ভুলের লেগা, ছোট্ট একটা জিনিসের লেগা, একটা সানগ্লাসের লেগা, এটা তুই কি কথা কস ভাতিজা?
তোমারে যাইতে কইতেছি না, চলো।
তুই এটা আমি
তুমি যাবা না? যাবা না তুমি?
এই জামাটা আনতো, জামাটা নিয়ে আয়। এই মাপসা মাপসা মাপসা।
ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই।
আচ্ছা আচ্ছা শোনো ভাতিজা, ভুলটা মনে হয় তোমারও হইতে পারে। আমি তুমি চা খাই গেলে না, তখন দেখি কি সানগ্লাসটা ওর হাতে, বুঝছো? তা আমি ওরা কইলাম কি সানগ্লাসটা কই পাইলি? ও ও কইতে কইছি কই পাইলাম তো বুঝলাম না, আমি আমার হাতে কইতে আইলো, ও বুঝতে পারতেছে না। তখন আমার মনে হলো যে সানগ্লাসটা মানে তোমার, বুঝছো? আমি কইলাম কি যেটা মানে বাতিজার বাতিজার সানগ্লাস, তুই যা গা, বেশি দূর যায় না, দৌড়ে গিয়ে দিয়ে আয়। হয় কয় কি যে ওস্তাদ মনে হয় গেছে গা অনেক দূর, আমি বিকালে দিব না, অসুবিধা কি, নিজেদের লোক। তা আমি তারপরে বুঝছো এই আমার যে আপনার ভাতিজা, হ্যাঁ কয় কি যে এই পোলা সানগ্লাস চুরি করছে। কয়টা জ্যান্ত মানুষের সানগ্লাস চুরি করন যায়, এই পোলাটা গরিব পোলা, বুঝছো?
অসুবিধা নেই চাচা, আমি বুঝছি আপনি তো আমার বন্ধুর আপন চাচা, ঠিক না?
হ্যাঁ তো ওরে যে কি গালাগালি করছে বুঝছো, আমি ওরে ধরে লইছি বুঝছো, হুদাই পোলাটা কিন্তু হুদাই মাপ চাইলো বুঝছো।
অসুবিধা নেই, না না অসুবিধা, মাফ করে দিতে আমি, অসুবিধা নাই, আপনি তো আমার বন্ধুর চাচা না। আমি
কিন্তু আমার হয়েছে ও জ্বালা বুঝছো, একদিকে আমার কর্মচারী বুঝছো, গরিব পোলাটা আমি পালি পুষি বুঝছো, আর এই যে আমার ভাতিজা বুঝছো, আমার যা তার আপন চাচা বুঝছো, আমার একদিকে হ্যাঁ দোষে হ্যাঁ কয় যে ওস্তাদ আমি তো কিছু করি নাই, সানগ্লাস তো আমি কেমনে আসছে আমার হাতে।
অসুবিধা যান যান, আচ্ছা অসুবিধা আপনি যান তো যান।
তুমি কিন্তু আইও কিন্তু মাঝে মাঝে চা খাই যেও, চা খাই যেও, তুমি একদিন চা খাই যেও ভাতিজা।
আমুনে আমুনে আপনার ভাতিজা হলে আমার।